৪ দিনের কাতার সফর এবং পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে অংশগ্রহণ শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। রোববার বাংলাদেশ সময় দুপুর ১:৩০টায় তিনি ইতালির রাজধানী রোম ত্যাগ করেন। এরপর দিবাগত রাত ৩টায় তাকে বহনকারী ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। এর আগে গত শনিবার বিশ্ব নেতাদের সঙ্গে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগ দেন প্রধান উপদেষ্টা। আগের দিন শুক্রবার তিনি কাতারের দোহা থেকে রোমে পৌঁছান। ডক্টর মোহাম্মদ ইউনূস আর্থনা সামিট ২০২৫-এ যোগ দিতে গত ২১ এপ্রিল কাতারের উদ্দেশ্যে রওনা দেন। পোপের শেষকৃত্যের পর ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ক্যাথলিক চার্চের দুই শীর্ষ নেতা কার্ডিনাল সিলভানো মারিয়া টমাসি ও কার্ডিনাল জ্যাকব কুবাকত। তারা ডক্টর ইউনূসের কাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাকে পোপের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উল্লেখ করে দারিদ্র্য বিরোধী আন্দোলনে তার অবদানের জন্য ধন্যবাদ জানান।